আগামী নির্বাচন সহজ হবে না। উনি প্রত্যেকটি নেতা কর্মীকে সতর্ক করে দিচ্ছেন যে আগামীতে একটি কঠিন নির্বাচন হবে। সেই কঠিন নির্বাচনের জন্য আমরা উন্মুখ হয়ে আছি যে আমাদের সম্ভাব্য যে সময়, সেই সময়ে সারা বাংলাদেশের ন্যায় সন্দ্বীপে একটি সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনটার জন্য আমরা পনেরো থেকে সতেরো বছর, আঠারো বছর এক নাকারে আন্দোলন সংগ্রাম করে ভোটাধিকার প্রয়োগের জন্যই তো আমরা সংগ্রামটা করেছি। কিন্তু আমি বলবো সন্দ্বীপের নির্বাচনটাও কিন্তু সহজ হবে না। সন্দ্বীপের নির্বাচনটা সহজ হতে হলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমি আপনাদের কাছে এসেছি শুধু একটি মাত্র মেসেজ দেওয়ার জন্য, সেটি হচ্ছে উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমাদের যে দায়িত্ব, যে কর্তব্য, সেই দায়িত্ব এবং কর্তব্য পালনে আপনাদেরকে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে আগামীতে যে কঠিন নির্বাচন, সেই কঠিন নির্বাচন আমরা জয় হওয়া আমাদের জন্য কঠিন হবে। আমিও কয়েকটা ইউনিয়নে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফার যে কর্মসূচি, সেই কর্মসূচি লিফলেট বিতরণের জন্য আমিও আপনাদের কাছে গিয়েছি, আমরাও আমাদের কথা বলেছি। কিন্তু আমি মনে করি, আমি যেটা চাচ্ছি, আমার দুইটা সত্তা, আমি যদি মনোনয়নও চাই, আমি এর বাহিরেও আমি উপজেলা বিএনপির একজন আহ্বায়ক, একজন দায়িত্বশীল ব্যক্তি। আমার প্রধান কাজ হচ্ছে এই দলকে সুসংগঠিত করে ঐক্যবদ্ধ করা, এটাই হচ্ছে আমার প্রধান কাজ। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। দ্বিতীয় যে বিষয়টি, আমি যে স্বপ্নটা দেখি, সেই স্বপ্নটা হচ্ছে আগামীতে যারা মনোনয়ন চাইবেন সন্দ্বীপ বিএনপি সন্দ্বীপ আসন থেকে, আমরা নিশ্চয় আমরা একটা জায়গায় বসে একটা মঞ্চ থেকে এই সন্দ্বীপ বিএনপিকে এক কথায় সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ করার জন্য আমরা উদ্যোগ নিতে পারি। আমি যে সমস্যা, আমরা শুধু জনসভা করলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হবে না। আমাদের যে সমস্যাগুলো আছে, আজকে সারা সন্দ্বীপে অস্ত্রের যন্ত্রণা নিয়ে আছে, সন্ত্রাসীরা আছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো সন্দ্বীপে আছে, তাদের ব্যাপারে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তারা যদি সন্দ্বীপ থাকে, আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচন নিরপেক্ষভাবে করা কারো পক্ষে সম্ভব হবে না। উদ্যক্ত আহ্বান জানাবো, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ যাকে দিবে তার জন্য, ধানের শীষের জন্য আমরা এই সন্দ্বীপ বিএনপিকে ঐক্যবদ্ধ করব।